আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম রূপম জুয়েলার্সের পক্ষ থেকে। ফার্স্টে আমি হচ্ছে এই ডিজাইনটার ওজনটা জানতে চাইবে, এটার ওয়েটটা কতটুকু আছে?
এটারও এটা আছে দুই ভরি পাঁচ আনা চার রতি, twenty two carat,
ক্যারেটটা twenty two ক্যারেটের মধ্যে এটা থাকছে দুই ভরি পাঁচ আনা চার রত্তি, একদম নতুন একটা সীতা বলতে পারেন আপনারা।
চার রতি। শর্ট শর্ট টার্সেল আছে তো, শর্ট করে বা লং করে দুইটাই পরা যায়।
হ্যাঁ, এটা টার্সেল আছে কিন্তু আপনারা টার্সেল যদি আপনারা শর্ট বা লং পড়তে চান দুইভাবেই কিন্তু এটা পড়তে পারবেন।
হুম হুম
তো আমরা নেক্সট যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আছে দুই ভরি দশ আনা,
এটা থাকছে দুই ভরি দশ আনার মধ্যে। এগুলো কিন্তু আপনার টোয়েন্টি টু ক্যারেটের।
টোয়েন্টি টু ক্যারেট
এখানে কিন্তু তিনটা কালার হয়, হ্যাঁ, একটা গোল্ড কালার আছে, রোজ গোল্ড কালার আছে এবং হোয়াইট কালার আছে আপনার এখানে। হ্যাঁ, তিনটা কালারের মধ্যে এই ডিজাইনটা থাকছে খুবই সুন্দর।
রেডিয়াম।
তো এটার মধ্যে কিন্তু আরেকটা আমাদের একটা নেকলেস আছে, এই নেকলেসটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আবার আপনার একটু শর্ট শর্ট নেকলেসের মধ্যে এটা থাকছে। ভাই এটার ওজনটা কতটুকু?
এটা এটা আছে সাড়ে চোদ্দ আনা,
সাড়ে চোদ্দো মধ্যে আমাদের কাছে এই নেকলেসটা পেয়ে যাবেন টোয়েন্টি টু ক্যারেটের।
টোয়েন্টি টু ক্যারেট।
তো নেক্সট আমি যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা একটু লং লং নেকলেস।
এটা আছে দুই ভরি পাঁচ আনা সাড়ে চার রতি,
এটার ওয়েটটা কতটুকু ভাইয়া? দুই ভরি পাঁচ আনা সাড়ে চার রতির মধ্যে এই নেকলেসটা আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যারেটটা হচ্ছে twenty two carat, twenty two carat.
twenty two carat.
তো নেক্সট আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এই নেকলেসটা কিন্তু অনেক সুন্দর, একদম নতুনত্ব যে ডিজাইনগুলো হয় তার মধ্যে কিন্তু একটা নেকলেস। দেখেন আপনারা এই নেকলেসটা। ভাই এটার ওজনটা কতটুকু আছে?
এটা আছে দুই ভরি, প্রায় দুই ভরি থেকে এক রতি কম,
দুই ভরি থেকে মাত্র এক রতি কম, ক্যারেট টোয়েন্টি টু ক্যারেটের মধ্যেই থাকছে।
টোয়েন্টি টু ক্যারেট। হ্যাঁ,
তো এটার মধ্যে আরেকটা আছে আমাদের একটু লং, এটাও কিন্তু অনেক সুন্দর। ভাই এটার ওজনটা কতটুকু?
এটা আছে দুই ভরি এগারো আনা,
দুই ভরি এগারো মধ্যে থাকছে আমাদের এই নেকলেসটা। ক্যারেটটা হচ্ছে twenty twenty two carat.
twenty two carat.
এবং এগুলোর মধ্যে অনেকে হচ্ছে আপনার কালার পছন্দ না, শুধু গোল্ড কালারের মধ্যে চান। তো আমরা কিন্তু দুইভাবেই নিয়ে আসছি। অনেকে গোল্ড কালার পছন্দ, যাদের জন্য গোল্ড কালার, হ্যাঁ কালার ছাড়া, অর্থাৎ কালার যারা পছন্দ না করেন তাদের জন্য এই নেকলেসটা।
এটা আছে কালার সারা, এটা দুই ভরি দশ আনা।
এটা দুই ভরি দশ আনা, ক্যারেটও কিন্তু আপনার সেম থাকছে টোয়েন্টি টু ক্যারেট। তো নেক্সট এটা আরেকটা আছে, এটা কিন্তু লং,
এটা আছে দুই ভরি ছয় আনা,
এটা থাকছে দুই ভরি ছয় আনা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে।
সবগুলাই টোয়েন্টি টু ক্যারেট।
প্রত্যেকটাই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, যতগুলো দেখাইছি তার মধ্যে সবচেয়ে গর্জিয়াস আমার মনে হচ্ছে এই নেকলেসটা। এটা এটাও কি টোয়েন্টি টু ক্যারেট না?
এটা twenty two carat,
Twenty two carat. এটার ওজনটা ভাইয়া?
তিন ভরি এক আনা দুই রতি আছে,
এই নেকলেসটা পাবেন তিন ভরি এক আনা দুই রতি। যদিও এটার ওজন একটু বেশি, কিন্তু দেখতে কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর।
সাথে কানের আছে, কানেরটা আছে বারো আনা, চাইলে কানেরটাও নিতে পারবে।
সাথে কানের আছে, যদি আপনারা কানের চান, হ্যাঁ কান সহ নিতে পারবেন এবং কান ছাড়া। আমাদের প্রত্যেকটা সেটের সাথেই কিন্তু কানের সহ আছে। ওয়াও, এই নেকলেসটা তো আরও অনেক বেশি সুন্দর। এটার ওজনটা কতটুকু?
এটা আছে দুই ভরি বারো আনা।
এই নেকলেসটা থাকছে দুই ভরি বারো আনার মধ্যে, ক্যারেট থাকছে,
ও এটা উপরেরটা, উপরেরটা দুই ভরি চার আনা এক রতি,
হ্যাঁ হ্যাঁ উপরেরটা এটা দুই ভরি চার আনা এক রতির মধ্যে, carat twenty twenty two carat.
twenty two carat,
এটাও কিন্তু খুব দুর্দান্ত সুন্দর। আর এটা বলছিলেন ভাইয়া দুই ভরি বারো আনার মধ্যে, এটা থাকছে দুই ভরি বারো আনার মধ্যে, এটাও twenty twenty two carat.
দুই ভরি বারো আনা, হুম, twenty two carat.
তো আজকে এই পর্যন্তই। আমাদের কিন্তু এছাড়াও আরও হিউজ পরিমাণ আপনার এই নতুন নতুন যে ডিজাইনগুলো হয় এগুলোর কালেকশন আরও অনেক রয়েছে। তো আমাদের সব অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, Rupam jewellers, jewellery park, Bashundhara city shopping mall, level seven, block D, shop number forty eight, Panthapath, Dhaka বারোশো পনেরো।